জন্য চুলকানি আছে, যারা চরমোনাইকে নিয়ে মন্তব্য করেন, ভিডিওটা তাদের জন্য। ইসলামী আন্দোলনকে নিয়ে যারা মন্তব্য করেন, শুনেন আপনাদেরকে বলি, ইসলামী আন্দোলন বাংলাদেশ কুয়েত শাখা, প্রবাসীদের কুয়েত শাখা, বিশাল বড় এক শাখা, কুয়েত শাখা। ওই ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় নেতা কুয়েতের জুয়েল ভাই, আমাদেরই বাংলাদেশের কিশোরগঞ্জ জেলার গর্বিত সন্তান। ভাইদের জন্য দোয়া করবেন, ভিডিওটা সবার মাঝে ছড়িয়ে দিবেন, আমার কথাগুলো সবাই শুনে যাবেন। যাদের চরমোনাই নিয়ে চুলকানি অ্যালার্জি আছে, আপনারা সবাই কথাগুলো শুনে যাবেন। এই ভাই, আপনাকে বলি, আপনি তোমার ভাই, আপনার বন্ধু, আপনার সাথে আমার কোনো শত্রুতা নাই, আসেন, আপনি আমার বুকে আসেন। আমার কুয়েত যে কত বড় শাখা হয়েছে ইসলামী আন্দোলনের, আপনারা অনেকজনে জানেন, অনেকজনে জানেন না।
পবিত্র মাহে রমজানের তাৎপর্য শীর্ষক আলোচনা
এই
সভা ও ইফতার মাহফিল করেছে কুয়েত ইসলামী আন্দোলন বাংলাদেশ। কুয়েত প্রতিনিধি আল আমিন রানা জানান, কুয়েত সিটির একটি অডিটোরিয়ামে সংগঠনের সভাপতি শায়খ আব্দুল্লাহ আল হারুনের সভাপতিত্বে সাংগঠনিক সম্পাদক আবু বকরের সঞ্চালনায় প্রধান অতিথি ছিলেন ইসলাম প্রেজেন্টেশন কমিটি আইপিসি কুয়েত শাখার প্রধান উপদেষ্টা শায়খ আইয়ুব।
ভিডিওটা আপনাদের জন্য, যারা চান ইসলামী আন্দোলনকে টেনে চিত্রে আঞ্জাদে ধরে চান, জাবড়িয়ে থামিয়ে রাখবেন, থামাতে পারবেন না ইনশাআল্লাহ। হকেরকে আল্লাহ তুলবে, হকের বাতি মাওলা জ্বালাইবে ইনশাআল্লাহ।
বিশেষ অতিথির বক্তব্য রাখেন এমদাদুল্লাহ বেলালি, ইসমাইল জহিরুল ইসলাম, আব্দুর রহমান জামি।
এই যে কুয়েত শাখা, ইসলামী আন্দোলন কুয়েত শাখা, জুয়েল ভাই
পরে মোনাজাতে বিশ্ব মুসলিম উম্মাহর হেদায়েত, ঐক্য, শান্তি, সমৃদ্ধির জন্য দোয়া করা হয়।
আমাদেরই জেলার সন্তান, কিশোরগঞ্জ জেলার গর্বিত সন্তান।
ফ্রান্স স্বেচ্ছাসেবক দল
ওনাদের সাথে আমার কথা হয়। জুয়েল ভাই কুয়েত ইসলামী আন্দোলনের একজন দায়িত্বশীল মানুষ, কুয়েত ইসলামী আন্দোলনের কেন্দ্রীয় দায়িত্বশীল মানুষ উনি। কত বড় ইসলামী আন্দোলনের শাখা কুয়েত, এই দেখেন ওই কুয়েতে মুরব্বী সাহেবের পায়ের ধুলি পড়ছে।
পবিত্র মাহে রমজানের তাৎপর্য শীর্ষক আলোচনা সভা ও ইফতার মাহফিল করেছে কুয়েত ইসলামী আন্দোলন বাংলাদেশ।
ওই জায়গাতে আমার মাওলায় ইসলামী আন্দোলনের বাতি জ্বালায়।
কুয়েত প্রতিনিধি আলা আমিন রানা জানান, কুয়েত সিটির একটি অডিটোরিয়ামে সংগঠনের সভাপতি শায়খ আব্দুল্লাহ আল হারুনের সভাপতিত্বে সাংগঠনিক সম্পাদক আবু বকরের সঞ্চালনায় প্রধান অতিথি ছিলেন ইসলাম প্রেজেন্টেশন কমিটি আইপিসি কুয়েত শাখার প্রধান উপদেষ্টা শায়খ আইয়ুব।
ভিডিওটা আপনারা দেখেন, কিশোরগঞ্জের গর্বত সন্তান আমাদের, আমাদেরই ভাই জুয়েল ভাই, উনি কুয়েত ইসলামী আন্দোলনের বড় দায়িত্বশীল একজন
বিশেষ অতিথির বক্তব্য রাখেন এমদাদুল্লাহ বেলালি, ইসমাইল জহিরুল ইসলাম, আব্দুর রহমান জামি।
আছেন, কেন্দ্রীয় দায়িত্বশীল। আমরা ওই প্রবাসী ভাইদের জন্য দোয়া করি, যে সকল ভাইরা প্রবাসে আছে সকল ভাইদের জন্য দোয়া করি।
পরে মোনাজাতে বিশ্ব মুসলিম উম্মাহর হেদায়েত, ঐক্য, শান্তি, সমৃদ্ধির জন্য দোয়া করা হয়।
আল্লাহ আপনাদেরকে ওই বিদেশে প্রবাসী মাটিতে সুস্থ রাখুক, ভালো রাখুক।
ফ্রান্স স্বেচ্ছাসেবক দল।
আপনাদেরকে বলি ভাই, ইসলামী আন্দোলন বাংলাদেশকে দেখলে আপনাদের চুলকানি উঠে, খাদ্যনি উঠে না? আপনাদের জন্য চরমোনাইকে দেখলে আপনাদের চুলকানি উঠে, খাদ্যনি উঠে। কথাগুলো আপনাদের জন্য শুনেন। আপনাদের সাথে আমাদের কোনো শত্রুতা নাই, আপনাদের সাথে আমাদের কোনো দুশ্মনীও নাই। ইসলামী আন্দোলন বাংলাদেশের কর্মীরা তাদের কোনো শত্রু নাই।
আজকে আওয়ামী লীগের কাছে বিএনপির লোক গিয়ে নিরাপদ না, বিএনপির কাছে আওয়ামী লীগের লোক এসে নিরাপদ না। ইসলামী আন্দোলন বাংলাদেশ এমন একটা সংগঠন, এই সংগঠনের ছায়া তলে আওয়ামী লীগের লোক আসতে পারবেন, বিএনপির লোক আসতে পারবেন, জাতীয় পার্টির লোক আসতে পারবেন, জামাতের লোক আসতে পারবেন, এমুক সেমুক যত দল আছেন, মানুষ যারা বিশ্বাস করে শক্ত খুঁটির নিচে এসে দাঁড়াতে পারবেন। ইসলামী আন্দোলন, ওই খুঁটিটা হলো ইসলামী আন্দোলন বাংলাদেশ। এই দলের কোনো শত্রু নাই, এই দলের কোনো হিংসা নাই, এই দলের ছায়া তলে, এই দলের ঝান্ডার তলে আপনারা সবাই ছায়া পাবেন ইনশাআল্লাহ। এই ভাই আপনাকে বলি, যারা ইসলাম আন্দোলনের বিরোধিতা করে, আপনার তো আমার শত্রু না ভাই, আপনার তো আমার দুশ্মনও না, আপনার তো আমার ভাই, আপনার তো আমার বন্ধু। দেখছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ কোথায় পর্যন্ত চলে গেছে। কি আপনি কি ভাবছেন আপনার এগুলা সাধারণ বিষয়? এগুলা কিন্তু সাধারণ বিষয় না, এগুলাকে সাধারণ মনে করিয়েন না। শুনেন একটা কথা বলি, আমি আপনাকে বলি ভাই, আপনি একবার আসেন আমাদের কাছে, আমাদের সংগঠনের কাজগুলো আপনারা দেখেন, আমাদের তরিকার কাজগুলো দেখেন। চরমোনাই একবার যান, অগ্রহণে ফাল্গুনে দুইটা মাহফিলে একবার হলো যান আপনি, গিয়ে চরমোনাই দেখে আসেন কি হয়। ভাই আপনাকে বলি, আপনি তো আমার দুশ্মন না, আপনি আমার শত্রু না, আপনি মুসলমান আমিও মুসলমান, আপনিও মানুষ আমিও মানুষ, আপনি তো আমার বন্ধু ভাই, আসেন, আপনাকে আমার এই বুকের ভিতরে আমি চিনে নিব ভাই। ও ভাই আপনি তো বুঝেন না ভাই, দোয়া করি ভাই, যারা ইসলামী আন্দোলন নিয়ে উল্টাপাল্টা কথা বলেন না জেনে না যাচাই করে, আল্লাহ আপনাদেরকে সঠিক বুঝ দান করুক, এই দোয়াটাই আমি করি।